বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি মেলান্দহ বাজার চৌরাস্তা মোড়ের পাশে অবস্থিত আলমারাই টাইলস এন্ড স্যানিটারিতে। জামালপুর জেলায় আকিজ টাইলসের মাত্র দুইটি শোরুম রয়েছে, এর মধ্যে একটি অবস্থিত মেলান্দহ বাজারে। আপনাদের এখানে ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, বাথরুমের সেট, কিচেন সেট ছাড়া আর কি কি স্পেশাল আইটেম রয়েছে?
এই যে দেখা যাচ্ছে চাইনা টাইলস, এই যে চাইনা কলেমা 3D, এগুলো আপনার মসজিদে লাগায়, কারো বাসা বাড়িতে ড্রপ ওয়ালে লাগায়, আরও যদি কেউ কোথাও ডিজাইন করে ওই সমস্ত জায়গায় লাগায়, এগুলো বাসা বাড়ির জন্য প্রযোজ্য।
এগুলা কোথায় লাগায়? টাইলস সেকশন থেকে আমরা চলে এসেছি স্যানিটারি সেকশনে। এখানে থেকে স্যানিটারি আইটেমের পসরা বসিয়ে বসে আছেন। তো আপনাদের এখানে কি কি স্যানিটারি আইটেম পাওয়া যাবে? স্যানিটারি আইটেমের চমৎকার এই কালেকশনগুলো ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন। এখন চলুন টাইলসের আইটেমগুলো দেখতে থাকি। আর এখানে একটা লাল বড় ডিজাইন দেখতে পাইতেছি।
হ্যাঁ, যে এগুলো হচ্ছে আপনার গালিচা, এগুলো রুমের মধ্যে লাগায়, মেন রুমে থাকে গালিচা, ফ্লোরের 3D।
হ্যাঁ, ফ্লোরে না 3D।
এটা এই যেগুলো, এগুলো হচ্ছে বড়, আবার এই যে এগুলো হচ্ছে ছোট, এগুলো ছোট 24-24 সাইজ এইটা, আর ওটা 24-24 4 পিসের সেট। এগুলো খুবই কম দামে আমরা পাইকারি দিই।
এগুলো কি দুইটাই নাকি আরো কালেকশন আছে?
আরো কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে, মানুষের যে পর্যন্ত চয়েস না হবে এই পর্যন্ত দেখানোর মতো কালেকশন আছে আমাদের।
এটা কি হাইড্রোলিক সিস্টেম? দেখে একটু উঠায় দেখান।
হাইড্রোলিক সিস্টেম, এটা হাইড্রোলিক সিস্টেম
এখানে আরো কিছু জায়নামাজ রয়েছে। এগুলো সাইজ কত?
24 বাই 48। এই যে আমাদের 36 বাই 36, যা এগুলো অন্য কোম্পানি পাওয়া যায় না, আমাদের স্টকে পাওয়া যায় অ্যাভেলেবেল। 24 বাই 48, এগুলো হলো 48 বাই 48।
টাইলসের মধ্যে তো বিভিন্ন গ্রেড রয়েছে, এ গ্রেড, বি গ্রেড। তো আপনাদের এখানে কি ধরনের মানে মান কেমন, টাইলসের মান কেমন, কোন গ্রেডের টাইলস বিক্রি করছেন আপনারা?
জি, ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। আমরা এ গ্রেড টাইলস বিক্রি করি, শুধুমাত্র শোরুমেই আপনি এ গ্রেড পাবেন, মাথায় কোনো টেনশন থাকবে না। এটা শুধু শোরুমের জন্য এ গ্রেড গ্যারান্টি দেওয়া, 100% গ্যারান্টি দেওয়া।
এটা গ্যারান্টি দেওয়া। যেহেতু এটি একটি আউটলেট বা শোরুম, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো মানের এ গ্রেড টাইলসের নিশ্চয়তা পাবেন। অন্য যে কোনো দোকানের চেয়ে এ গ্রেড টাইলস পাবেন এবং দামেও অন্যদের চেয়ে কম পাওয়া যাবে।
জি, আরেকটা জিনিস আঙ্কেল ফাঁক দিয়ে বলে যাই যে আপনারা এখানে কাছে শোরুম দিছে কোম্পানি এত টাকা খরচ করে, এখানে কাছে শোরুম দেওয়ার কারণ হচ্ছে হলো আপনারা কাজ মাল নেবেন, মাল বেশি হবে, এ মাল কী করবেন, আমাদেরকে চেঞ্জ করে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো, কিংবা ফেরত নিয়ে আসবেন, টাকা দিয়ে দেবো। এটা তো আপনি দূরের থেকে গাজীপুর থেকে নিয়ে আসতে পারবেন না, ময়মনসিংহ থেকে নিয়ে আসতে পারবেন না। সেজন্য আমরা কোম্পানি কাছেই এসে বসে আপনাদের সব সহযোগিতা পাবেন কোম্পানি।
আচ্ছা, ঢাকা থেকে গাজীপুর থেকে যে মাল যে রেটে পাওয়া যাবে সেটা এখান থেকেই ওই রেটে এবং ওই কোয়ালিটির মাল পাওয়া যাবে।
জি জি, আমাদের ওখান থেকে শোরুম থেকে যে রেটে কিনবেন, এখানে শোরুমে ওই রেট। আউটসাইড না, আউটসাইডের দোকানগুলিতে কিছু সমস্যা মাল থাকে, কোম্পানির সমস্যা মাল বের হয়ে ওগুলো আউটসাইডে দিয়ে দেয়, কিন্তু শোরুমে এক নাম্বারটা আসে, এ গ্রেড আসে।
আপনাদের এই আলমারাই টাইলস এন্ড স্যানিটারির দোকান কতদিন থেকে ব্যবসা করতেছেন?
জি, আমাদের এই দোকানটা মূলত 6.5 বছর থেকে মোটামুটি আমরা এখন পরিচিত ভালোই হয়েছি। মাদারগঞ্জ, এদিকে মাদারগঞ্জ, আপনার মাহমুদপুর, হাজরাবাড়ি, এদিকে প্রায় জামালপুর, এদিকে ইসলামপুর, দেওয়ানগঞ্জ, রৌমারী, বকশীগঞ্জ আমরা সেল দেই। আমাদের মাল পাইকারি যায়, খুচরা যায়। সবাই আমাদেরকে মোটামুটি দোকানদাররা বিশেষ করে আমাদের সবাই চিনে। কাস্টমার এখন ভালোই পরিচিতি, আমাদের কাস্টমার অটোমেটিক এখন আসতেছে মাদারগঞ্জ থেকে, ইসলামপুর থেকে, দেওয়ানগঞ্জ থেকে, রৌমারী থেকে, বকশীগঞ্জ থেকে। মোটামুটি ভালোই আল্লাহ পাক চালাইতেছে।
জি, মোটামুটি জামালপুর জেলার সব উপজেলা থেকে মোটামুটি আসতেছে। আর যেহেতু আকিজের শোরুম জেলার মধ্যে মাত্র দুইটা, হ্যাঁ, এই জন্যই আর কি আকিজের ভালো মাল, যেহেতু আকিজ একটা ভালো কোম্পানি, আপনারা জানেন আকিজের টাইলসগুলা, আকিজের সিমেন্ট সহ বিভিন্ন ধরনের আইটেম তাদের রয়েছে, মানসম্মত মাল তৈরি করে।
জি, যখন মানুষের প্রথম পানি লাইনে কাজ করে তখন আপনার এই গরম ঠান্ডার জন্য শাওয়ার মিক্সার, এটারে বলে শাওয়ার মিক্সার। এই শাওয়ার মিক্সার, এই শাওয়ার মিক্সারটা প্রথমেই লাগে, এটা লাগাই নিতে হয়।
একটু জোরে বল।
তারপরে মনে করেন আপনার গরম ঠান্ডা পানির কল, এটা হচ্ছে গরম ঠান্ডার বেসিং কল, গরম ঠান্ডা। এরপরে হচ্ছে হলো এই যে আপনার সিঙ্কল, গরম ঠান্ডার সিঙ্কল। এরপরে এই যে নতুন নতুন বেসিং কল, ফনা কল, এটার নাম হচ্ছে ফনা। এরপরে আপনার সেন্সর কল, এর এখানে শুধু হাত দিবেন পানি আসবে, এখানে কোনো টাচ করতে হবে না, জাস্ট হাত দিবেন পানি আসবে।
এই সেন্সর কলের দাম কেমন?
এটা হচ্ছে দাম, এগুলো খুবই সীমিত, 10,000 10,500 এর মধ্যেই আপনার হয়ে যায়। এগুলো বড় ঝর্ণা, এগুলো ছোট ঝর্ণা, আপডেট, এগুলো নতুন মডেলের ঝর্ণা এগুলো।
জি, অনেকগুলো আইটেমই রয়েছে।
জি,
আর এখানে সাজানো বিভিন্ন ধরনের আইটেম আপনারা এক নজর দেখে নিতে পারেন। একটি উপজেলা শহরে এরকম দোকান একটু ছোট মনে হলেও এনাদের গোডাউন রয়েছে, উপরে বিশাল গোডাউন রয়েছে। গোডাউনে মোটামুটি সব ধরনের আইটেম আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, দোকানের বাইরে গিয়ে যদি দেখাই, এটা হচ্ছে মেলান্দহ বাজার চৌরাস্তা মোড়। আর এই হচ্ছে শ্যামপুর রোড, শ্যামপুর রোড, এখানেই দোকানটার অবস্থান। এই যে দেখেন মাথার উপরে পাইপ বিভিন্ন সাইজের,
বাথরুম ফিটিংস,
এখানে দেয়ালে সাজানো রয়েছে কিছু। তারপর
দেশি বিদেশি গ্লাস পাওয়া যায় আমাদের কাছে,
দেশি বিদেশি গ্লাস পেয়ে যাবেন। এই যে
ক্যাবিনেট বেসিং,
ক্যাবিনেট বেসিন, হ্যাঁ, এলইডি গ্লাস রয়েছে সেন্সর সহ।
এখানে কালার চেঞ্জ করা যায়।